বিএনপির রাজনৈতিক দর্শন হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ, সেটা অনেক বড় আলোচনা। এবং সেটাকে আপনি দেখেন কেমন দ্বিচারিতা, মূলনীতির মধ্যে রেখে দেওয়া হয়েছে বাংলাদেশি জাতীয়তাবাদ, কিন্তু আবার বাংলাদেশের নাগরিক পরিচয় হিসেবে বলা হয়েছে যে বাংলাদেশি হিসেবে পরিচিত হইবেন। এই দ্বিচারিতা একটা সংবিধানে থাকতে পারে না। তো সব কিছু মিলেই খালেদা জিয়া বলেছিলেন যে এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। ডেফিনেটলি এটা তার রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় যে অনেক আগে তিনি বুঝতে পেরেছিলেন যে এই সংবিধান দিয়ে বাংলাদেশ চলবে না। এবার আসেন আপনি 24-এর বিপ্লব। 24-এর বিপ্লবে যে হলো, 24-এর বিপ্লবের আকাঙ্ক্ষাটা কি? এই যে কয়েকটা জিনিস আমি উল্লেখ করলাম প্রত্যেকটাই হচ্ছে 24-এর বিপ্লবের আকাঙ্ক্ষা। 24-এর বিপ্লব কেন হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদী যে নামে, জাতীয়তাবাদ নামের যে হিন্দুত্ববাদ প্রভাবিত যে পলিটিক্যাল ফিলসফি, সেই ফিলসফিকে যে দীর্ঘ সময় ধরে বাংলাদেশের বাঙালি মুসলমানের উপর চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা যে চলছিল, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছিল, এই বিপ্লবটা হয়েছিল তার বিরুদ্ধে। এই বিপ্লব হয়েছিল একটা সুষ্ঠু নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে প্রতিষ্ঠিত হবে, পরিচালিত হবে, সেই জন্য এই বিপ্লব। এটা একটা বিপ্লবের চেতনা। তারপরে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কোনো ব্যবসা চলবে না, যে সমস্ত কিছু জায়েজ করা হতো এই মুক্তিযুদ্ধের চেতনাকে কেন্দ্র করে, চুরি, ডাকাতি, বাটপাড়ি, তারপরে আপনার নির্বাচনে জালিয়াতি, যা কিছু হইতো সব শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধের চেতনা, ওই দুইটার নাম দিয়ে চালায় দিলে ওগুলো সব বৈধ হয়ে যেত। 24-এর বিপ্লব হয়েছে এটার বিরুদ্ধে। 24-এর বিপ্লব হয়েছে বাংলাদেশকে একটি স্বাধীন এবং স্বতন্ত্র এবং কোনো দেশের রাজনৈতিক প্রভাবমুক্ত একটা রাজনৈতিক প্রভাবমুক্ত একটা রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য 24-এর বিপ্লব হয়েছে, যেটার নাম হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এটা একটা স্বাধীন রাষ্ট্র, এর পররাষ্ট্রনীতি, এর অভ্যন্তরীণ রাজনীতি, এটাতে অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য তা ব্যবহৃত হবে না। 24-এর বিপ্লব হয়েছে এটার বিরুদ্ধে। সুতরাং 24-এর বিপ্লবগুলো যদি যে আকাঙ্ক্ষাগুলো, এই আকাঙ্ক্ষাগুলোর দিকে যদি আপনি তাকান, তাহলে প্রত্যেকটার সাথে আপনি রিলেশন খুঁজে পাবেন খালেদা জিয়ার ওই উক্তি যে আমি এই সংবিধান ছুঁড়ে ফেলে দেব। এখন কেউ কেউ এই সংবিধানের প্রতি এত দরদ দেখান, তারা কথায় কথায় বলেন যে 72-এর সংবিধান আমাদের এই, 72-এর সংবিধান আমাদের এই, এই সেই, এটা না হলে আমরা শেষ হয়ে যাব। এইসব কথার কোনো গ্রহণযোগ্যতা নাই 24-এর বিপ্লবের পরে। 72-এর সংবিধানের প্রতি বিশেষ দরদ তার কারণ হচ্ছে যিনি এই কথা বলছেন তার একটা আওয়ামী প্রীতি আছে।